Good morning. আজকে সকালবেলা উঠে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আমরা আজকে যাব হচ্ছে রামোজি ফিল্ম সিটি। তো দেখো আমরা সবাই ওয়েট করছি, ক্যাব বুক করা হয়েছে, ক্যাবটা আসবে রামোজি ফিল্ম সিটি, তাই তো? আমরা আগে থেকে টিকিট বুক করা হয়ে গেছে। ওটা সকাল নটা থেকে রাত্রি নটা অবধিই থাকা যায়, এরকম ব্যাপার। তো চলো দেখি, আমি আগে কোনোদিন রামোজি ফিল্ম সিটি যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তবে এরা গেছে, সুবীরও গেছে, ওরা গেছে, আমি যা। আর সায়ন স্কুল থেকে, সায়ন ডিপিএসে পড়তো, ডিপিএস এর স্কুল থেকে ওদের হায়দ্রাবাদ ট্যুর হয়েছিল, তখনও রামোজি ফিল্ম সিটি দেখেছিল, তা আবার দেখবে এখন। তো চলো, তা আমাদের ড্রেস আপটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দিদিও সাজুগুজু হয়ে গেছে, চলে এসো। হ্যাঁ, ও ওইখানে কি করতে গেল? ও আসবে নাকি? চলো। এখানটা মনে হচ্ছে কোনো সময় খালি পাওয়া যাবে না।
সো রামোজির ভেতরে তো আমরা ঢুকে গেছি। এবারে দেখো এখানে আমাদের টিকিটটা আগে থেকেই বুকিং করা ছিল, সেই জন্য টিকিট কাটতে আর হয়নি। তো এবার এখানে ঢুকে একটা করে এরকম স্টিকার দিচ্ছে, রামোজির স্টিকার, যেগুলো জামায় হাতে যেখানে ইচ্ছে লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে ট্যাগ। এ দিয়ে এবার আমরা এন্ট্রি করছি। এবার এখানে ঢুকে গিয়ে বাসে চড়তে হবে। এবার বাসের লাইন আছে, সুন্দর সিস্টেম, লাইন করে লাইন দিয়ে একজন একজন করে দেখো আমরা বাসে উঠে পড়েছি। ভালো বাস, এবং বাসটা আবার এই এইরকমভাবে একটা জায়গা থেকে, মানে রামোজি ফিল্ম সিটির ভেতরটা না অনেক বড়, মানে গেট থেকে অনেকটা রাস্তা বাসে করে গিয়ে আর একটা জায়গায় নামাবে, সেই জায়গা থেকে আবার একটা বাস আসবে। কিন্তু সেই বাসগুলো না এত সুন্দর, মানে জানলা ফাল্লা কিছু নেই বাসের, একদম পুরো খোলা বাস। সেটাও দেখাচ্ছি দেখো। আগে দেখো এই আমরা ঢুকে পড়েছি রামোজি ফিল্ম সিটির ভেতরে। আগে কিন্তু গেটের ভেতর ঢুকেছিলাম, গেট থেকে নিয়ে একটা বাসে করে আমরা এরকম যাচ্ছি। এবার মোটামুটি ফিল্ম সিটির ভেতরটায় ঢুকে পড়েছি। ওরা বলছে কোন দিকে কোনটার শ্যুট হয়েছিল। দেখো এইখানটা হয়েছিল যোধা আকবরের শুটিং, সেটাও বলছে, মানে কোন স্পটটাতে কোন সিনেমা শুটিং হয়েছিল।
এইসব হাভেলি টাভেলি গুলো দেখায় না সিনেমায়, ওই আকবর।
মানে এগুলো দেখ, ঢোকার জন্য ঢোকাও যায়, বাট এটা বাসে করে আগে নিয়ে চলে যাচ্ছে একটা মেন পয়েন্টে, সেখান থেকে আবার ধর বাহুবলীর শুটিং কোথায় হয়েছিল, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, হ্যাঁ চেন্নাই এক্সপ্রেস, এই সমস্ত শুটিং স্পটগুলো আমাদের দেখাবে। তো এখানে এনে আমাদেরকে একটা বাস স্টপে নামিয়ে দিল।
এই বাসগুলোয় করে যাওয়া হবে।
এইবার দেখো এই বাসগুলোই এবার চড়তে হবে।
এগুলো প্রচন্ড খোলা, মানে সব খোলা বাস।
দেখো বাসগুলো কি সুন্দর, পুরো অন্যরকম না বাসগুলো, একদম মানে জানলা নেই, যাতে তুমি ভালো করে পুরোটা দেখতে পারো।
Eureka, this is our tour starting and ending point. इस प्लेस को यूरेका कहते हैं और ये हमारे टूर का स्टार्टिंग एंड एंडिंग पॉइंट रहेगा।
এবং বাসের ভেতরে, প্রত্যেকটা বাসের ভেতরে guide আছে, তারা বলে দিচ্ছে যে কোন জায়গায় কোন স্পটটা কী জন্যে বিখ্যাত, কী সিনেমা শ্যুট হয়েছিল।
Hello that on your right hand side blue colour Dadaji face thunderstorms में थ्री मेजर अट्रैक्शंस है, Borasura, Red Line Riddhi and Theatre Circus.
অনেক মানে তোমার সাউথের মুভিও এখানে শুটিং হয়েছে, সেগুলোর নামও বলছে।
Again on your left hand side blue colour wall goes to Ramoji Movie Magic. आपका your tour you will be dropped at Ramoji Movie Magic.
আর অনেক অনেক famous Hindi Blockbuster movie এখানে কিন্তু শ্যুট হয়েছে এই তোমার Ramoji film সিটিতে।
Filmitonia action theatre space यात्रा और एक शो रहेगा लाइट camera action. Now you are going to see the beautiful garden, sightseeing Bahubali sets and fountains.
তার মধ্যে তো আমি বললাম শাহরুখ খানের অনেকগুলো cinema, তারপরে তোমার কালাঙ্ক সিনেমাটা এখানে শুটিং হয়েছে, তারপরে Baahubali, বাহুবলীর সেটটা এত সুন্দর, এত বড়, মানে না দেখলে বিশ্বাস করা যায় না।
Now look at your right hand side दिखता है। Famous for pre wedding shooting, यहाँ पे बॉलीवुड जोधा अकबर मूवी का शूट किया गया था and Telugu P S one and P S two. Again on your left hand side musical glow garden, six o'clock
আর বাহুবলী সিনেমাটা তো আমরা সবাই দেখেছি মোটামুটি।
Open होता है till nine o'clock.
যারা দেখেছো তারা মানে ভাবতেই পার, বিশ্বাসই হবে না যে এইখানে ওই শুটিংটা হয়েছে।
Again on the left hand side, Tiara Garden for group dance and romantic song.
এত সুন্দর করে সাজানো shooting স্পটটা।
Dirty Picture Oola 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 song was shot here. Telugu Julai O Madhu O Madhu and Tamil Darling Darling.
তো দেখো এইখানে রাস্তাঘাট সব কিছুই খুব সুন্দর, মানে যেরকম সিনেমায় আসলে রাস্তাঘাট যেরকম দেখায়, এখানে বিদেশও তৈরি আছে, rail স্টেশনও আছে, তোমার airport, aeroplane সব কিছু আছে।
Again on your right hand side, Index Fountain with Greek architecture, Ramoji Film City and Dilwale church climbing scene was also shot here. And Telugu son of Satyamurthy wedding scene was shot here.
হ্যাঁ, এত সুন্দর।
उसका कैपेसिटी है two thousand plus members, एक ही बार में two thousand plus members वहाँ पे बैठ सकते हैं। Again on your left hand side, street used for college entrance and school entrance. Follow that on your left hand side, Circle Garden called Charisma Garden.
এইখানে বলছে যে ঘাসের কালারগুলো দেখো, গাছের কালারগুলো ওরা চেঞ্জ করে, মানে সেরকম গাছই grow করায়।
It has one speciality, which color hero heroines wears costume and stand in middle.
যখন যে মুভিটা হবে সেই মুভির Hero heroine যে costume করবে পরবে, তার সাথে suitable গাছ এইখানে গ্রো করানো হয়, ওই যে জায়গাটা দেখালাম।
That color flower we can grow here naturally, but that has germinate forty-five days before towards camera department. For example, red sari, red color flower, yellow color sari and yellow color flower. Now look at your back side, your, your bus. Okay, यहाँ पे jet fountain with Roman architecture is a detachable and attachable. इसको निकाल सकते हैं, लगा भी सकते हैं। गॉड अल्लाह और भगवान सॉन्ग यहीं पे शूट किया गया था एंड बॉम्ब ब्लास्ट सीन भी शूट किया गया। टेम्पल रब ने बना दी जोड़ी, होले होले हो जाएगा प्यार सजना सॉन्ग और shot here. Again ये front of your bus brown colour structure fighting scene was shot here.
fort থেকে শুরু করে দেখো একটা পাড়া, Colony, তার সেলুন, তার দোকান, চা চায়ের দোকান, সব কিছু কিন্তু এখানে তৈরি করা আছে, একদম সুন্দরভাবে set তৈরি করা আছে।
On your right hand side again Gangubai Kathiawadi Kamathipura. Place at the time of shooting they open shutters, अभी यहाँ पे लॉकडाउन चल रहा है।
যেরকম সিনেমায় দেখায় না, চায়ের দোকানে চা খাওয়া বা পাড়ার মধ্যে দিয়ে হেঁটে যাওয়া, সব কিছু কিন্তু এখানে একদম তৈরি করা আছে।
Again on your right hand side Srimanthudu movie Shruti Haasan Girls Hostel, in Hindi businessman.
স্কুল, ধরো এই বিল্ডিংটা বলছে কখনো স্কুল হয়ে যেতে পারে, কখনো hospital, কখনো মসজিদ, বা যেরকম ভাবে চাও তুমি ইউজ করতে পারো, শুধু কালার চেঞ্জ করে দেয় যেরকম কালার ফিল্মের জন্য দরকার।
On your left hand side now, back hand side. Okay, again on your left hand side, Bengali typical house. ये depend on director वो क्या बनाना चाहते हैं, हॉस्टल बनाना चाहते हैं, होटल बनाना चाहते हैं या हाउस बनाना। Plaster Paris, cardboard and P O P. Again on your right hand side, yeah, Ladies Central Jail. But at the time of shooting, they open the shutters and shown like the shops.
কি সুন্দর দেখো পুরো একটা শহর বানানো।
Again look at the left hand side, empty place, market fighting scene shoot करना हो तो इस लोकेशन का इस्तेमाल किया जाता है। मिडल में एक पुतला लगाने से वो नगर बन जाता है। फॉर एग्जांपल गांधी जी का पुतला गांधीनगर, नेहरू जी का पुतला Nehru Nagar. Pushpa two title song का शॉट या जहां सर चाय का गिलास लेकर डांस करते हैं। Yellow colour structure. Chandramukhi movie Gunasekhar dance master house और एक दिन का नायक Rani Mukherjee Mandwa house. Now we are in village location. If director wants to show like a village, they put the red color soil on the road and shown like a village. Now look at your both inside, they all are slanted in shape. There is a no room inside the house. अगर दरवाजा खोलोगे सीधा जंगल में, because they all are made up with plaster Paris, cardboard and P S. See, इस इस घर को देखिए, ऊपर देखिए, सामने से कितने खूबसूरत है। Okay, this village you can see in Chennai Express movie as a Meenamma.
Pushpa two মুভিটার এখানে শ্যুট হয়েছিল, চন্দ্রমুখী সিনেমার গান এখানে শ্যুট করা হয়েছিল।
Again look at your right hand side, green paradise, जहाँ जैसे मूवी का पुष्पा टू जैसे मूवी का शूटिंग किया गया है।
এটা দেখো একটা জেল, জেল বানানো রয়েছে, সেখানে আমাদের বাসটা ঢুকেছে। মানে মডেলগুলো তখন চলে যাবে যখন ক্যারেক্টারগুলো চলে আসবে। এখন মডেল দিয়ে মানে আমাদের মতন ভিজিটার্সদের বোঝানোর চেষ্টা করছে যে এটা একটা জেলখানা দেখানো হয়েছে। এবার যখন সিনেমাটা হবে তখন রিয়েল মানুষ ওখানে চলে যাবে, এইভাবে বানানো।
সেট করলো।
এবার সেখান থেকে আবার চলে এসেছি, দেখো এটা হচ্ছে রামায়ণের, রামায়ণ মহাভারত যেখানে শ্যুট হয়েছিল। অসাধারণ, এর ভেতরটা দেখার মতন। আমি দেখাচ্ছি, চলো আগে রামায়ণ মহাভারতের যে পুরো সেট আপ দেখো, রাজসভা মানে মহল যেরকম মানে আগেকার দিনে রাজা রাজাদের হতো সেরকম কিন্তু পুরো এখানে তৈরি করা আছে।
রামায়ণের রাজসভা সেট।
মানে সিনেমায় দেখলে মনে হয় না যে এত সুন্দর বাড়ি, এত সুন্দর রাজপ্রাসাদ, সেগুলো সব এখানে দেখো রাজপ্রাসাদ তৈরি করা রয়েছে, রাজসভা, চেয়ারে করে একটা করে মডেল বসিয়ে রেখেছে। কিন্তু যখন সিনেমা হবে বা কোনো শুটিং হবে তখন কিন্তু শুটিংয়ের সময় মানে যা যারা মানুষ বসে যাবে এখানে, যারা সিনেমা করছে, সেই মানে বোঝানোর জন্য একটা করে মডেল বসিয়ে রেখেছে। কিন্তু হাভেলিটা দেখো এত সুন্দর প্রাসাদ তৈরি করে রেখেছে, মানে এগুলো সবই কিন্তু একদম সুন্দরভাবে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। এবার এসছি দেখো এই যে এইটাই হচ্ছে রেল স্টেশন। এখানেই কিন্তু দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সেই লাস্ট সিন, যেখানে শাহরুখ খান ট্রেনে উঠে গেছে আর ছুটে আসছে কাজল, সেইটার শুটিং হয়েছিল। এত সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না। দেখো মানে তুমি ট্রেনের কালার চেঞ্জ করে দিতে পারো বা যা কিছু চেঞ্জ করতে পারো। এখন এখানে এরকম করা আছে সিনেমার প্রয়োজন মতন, প্রডিউসার ডিরেক্টর যেরকম বলে সেরকম আর কি রংটা বদলে যায়, কিন্তু মডেলটা তো তৈরি আছে সেই রেল স্টেশন। মানে কে বলবে এটা সত্যিকারের রেল স্টেশন নয়, দেখো ফেক বানানো। খুব সুন্দর, আমরা তো খুব মজা করেছি, রেলের ভেতরে উঠেছি, বসেছি, ফটো তুলেছি, মানে খুব আনন্দ করেছি। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই রামোজি ফিল্ম সিটির ভেতরে কিন্তু মানে টি স্টল, কফি খাওয়ার জায়গা, জুস, আখের রস সব কিছু আছে। এই দেখো আমি ছুটে ছুটে গিয়ে ছবি তুলবো বলে ওখানে দাঁড়াচ্ছি, আর দিদি খালি বলছিল যে এরকম ছুটে ছুটে ওইরকম করতে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের জন্যে, কিন্তু এরা কেউ রাজি নয়, সেইটা করবে না। যাই হোক, এই দেখো রেল, রেলের ভেতরে ঢুকে পড়েছি, ট্রেনের ভেতরে, মানে পুরো মনে হচ্ছে সত্যি সত্যি যাচ্ছি, মানে সত্যি সত্যি রেল। দেখো যেন দিদি সি অফ করতে এসছে আমাদের, মানে এইরকম আমরা ভাবছিলাম আর কি, একটা ইমাজিনেশন নিয়ে দেখছিলাম। ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে। তো এরপরে আবার আমরা যাব ওই বাহুবলীর স্পটটাতে, সেটা তো দারুণ, সেটা মানে তুলনা সবগুলো শুটিং হয়েছে এখানে। এই ফোনটা প্রচুর পাঁচশো কত জিবি তো, এই জন্য অনেক শুটিং করা যায়।
सब लोग बाहुबली सेट देखते देखते आगे जाइए। आगे से मिलेगा आपको साहस एडवेंचर के लिए बस साइज। इधर से एंट्रेंस, सेट का पीछे से एग्जिट। బాహుబలి సెట్ చూసుకుంటూ అందరూ ముందుకు వెళ్ళాలి. ముందు వైపు నుంచి సాహస్ అడ్వెంచర్ के लिए బస్సెస్ ఉంటాయి. बाहुबली सेट देखने के बाद वापस नहीं आना, आगे जाना। This is only for entrance, exit from opposite side. इधर से एंट्रेंस, सेट का पीछे से एग्जिट।
এই এই ছবিটা তোলো।
এই এসে গেছি আমরা বাহুবলীর সেট আপে।
হুম।
এখান দিয়ে ঢুকতে হবে। দেখো কতটা এরিয়া নিয়ে, কত বড়। এখান দিয়ে ঢোকা, প্রথমে মডেল বানিয়ে দেখালো, মডেল তৈরি করা আছে। এইবার দেখো এই হচ্ছে বাহুবলীর পুরো সেট আপের মানে এন্ট্রি। সেই হাতি দাঁড়িয়ে আছে। আর এখানে বলছে যে প্রচুর সত্যিকারের হাতিও তখন নিয়ে আসা হয়েছিল, যখন সিনেমাটা করেছিল তখন হাতি ঘোড়া সবই অরিজিনাল আনা হয়েছিল, সত্যি সত্যি হাতি ঘোড়া। কিন্তু এখন সেই সত্যি হাতি ঘোড়াগুলো নেই, বাট আর সমস্ত কিছু রয়েছে। কিছু অরিজিনাল, কিছু এআই এডিটেড মুভি। এরকম সেট আপটা দেখো কত বড়। আর এখানেই কিন্তু লাঞ্চ খাওয়ারও জায়গা আছে, মানে ভেতরেই রেস্টুরেন্ট আছে, বাহুবলী রেস্টুরেন্ট, এবং সেখানে সব বাহুবলীর আইটেম পাওয়া যাচ্ছে। বাহুবলী রুটি, পরোটা, বাহুবলী বিরিয়ানি, এরকম মানে বিরাট বড় বড় জিনিস আর কি, খাবার জিনিস। বাবা, বাহুবলী পরোটা।
তরকারি আরো চাইলে আরো দেবে।
হ্যাঁ, কি তরকারি এটা? ওই যে ওইটা হয়েছে, ওই ওইটা, ওই নাচটা হয়েছে।
এই সব বানানো। এই এইগুলো সব সামনের দিকগুলো আছে, পেছন দিকগুলো নেই। বাড়িগুলো বাড়িগুলোর।
এবার দেখাচ্ছে যে থ্রি ডি মুভিগুলো যে হয় সেগুলো কিভাবে বানানো হয়, মানে ধরো সুপারম্যান, ব্যাটম্যান বা স্পাইডারম্যান, এইসব মুভিগুলো এইরকম কিন্তু বলছে স্টেজে এরকম একজন যেটা করে স্ক্রিনে সেরকমই হয়, মানে কোনো টেকনোলজি আছে সেইটাই দেখাচ্ছে আর কি। তারপরে সেখান থেকে বেরিয়ে একটা মানে ধরো বিদেশি শহর এরকম যে দেখায় মুভিতে, সেই রকম একটা জায়গায় নিয়ে গেল।
এক এয়ারপোর্ট,
আর সেখানে আবার এয়ারপোর্ট আছে, তারপরে মুন্না ভাই এমবিবিএস এর হসপিটালটা, সেই হসপিটালটা আছে এই তোমার এই এয়ারপোর্টটার পেছনে।
এই যে
এটা কিন্তু একদম বানানো একটা এয়ারপোর্ট দেখো, আর বানানো ফেক এয়ার মানে এরোপ্লেন, এই দেখো প্লেন, এই সিঁড়ি দিয়ে প্লেনে ওঠে, এই যে সিঁড়ি দিয়ে প্লেনে উঠে প্লেনের ভেতরটাও একদম যেরকম প্লেনের ভেতরে হয় সেরকমভাবে তৈরি করা, মানে শ্যুট হওয়ার সময় এখানে এরকম বসে শুটিং হয়।
প্লেন। বাবা, এবার আমরা প্লেনে চড়বো, চলো প্লেনে চড়ে নিয়েছো? কোথায় যাচ্ছেন আপনি? ব্যাঙ্গালোর?
রামোজি থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাতটা বেজে গেছিলো।
ওই যে সল্ট,
সেখান থেকে বেরিয়ে আমরা হাইটেক সিটির এদিকে এসেছি, এখানে ডিনার করব, তারপরে আজকের দিনটা আর কি শেষ করব।
আমাদের রামোজি দেখে এবার আমরা একটু কিছু খেয়ে খেতে এসছি।
তো সেটাই আর কি, এখানে এই সল্ট বলে একটা রেস্টুরেন্টে এসেছি।
এটা হচ্ছে হাইটেক সিটি হায়দ্রাবাদ।
এখানে এখানটাও একটু ঘুরে ঘুরে দেখছি। ব্যাঙ্গালোরের হাইটেক সিটিটা খুব সুন্দর, একদম বিদেশের স্টাইলে বানানো। দেখো খুব সুন্দর বড় বড় বিল্ডিং, মানে হাট রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো আর কি। মানে ম্যাচ হচ্ছে, আর এই দেখো স্টেডিয়াম।